আমি মূলত সংগ্রামের সাথে যাত্রা শুরু করে আমার এলাকা থেকে মিরসরায় এক নম করার ইউনিয়ন থেকে দু সালের নভেম্বর মাস আমাদের কেন্দ্র ঘোষিত একটা মিছিল ছিল মিছিল থেকে আমরা মিছিল শেষ করি মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের বাহিনী। আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে আটক করে তাদের কার্যালয় নিয়ে যায় কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে নির্যাতন করার অনেকক্ষণ পরে প্রায় দু ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দে থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুটা মামলা দে দুটা মামলা দিয়ে সাত দিনেরও রিমান্ড চেয়েছে সাত দিনের রিমান্ড চেয়ে আমাদেরকে আদালতে পাঠিয়ে দেয় আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিন রিমান্ড মঞ্জুর করে রিমান্ড মঞ্জুর করার পরে তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয় তখনই আমি ছিলাম মাত্র ক্লাস টেনের ছাত্র আমার বয়স ছিল মাত্র আঠারো বছরের পরেও আমার একদিন রিমান্ড মঞ্জুর করেছিল তখন প্রায় তখন আমি সব মাত্র দাখিল পরীক্ষার টেস্ট পরীক্ষা দিয়েছিলাম টেস্ট পরীক্ষা দেওয়ার পরে টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখনই আমি অ্যারেস্ট হয়ে যাই এরপরে আমি কারাগার থেকে বের হই প্রায় দুই মাস করে আর তখন মাত্র দাখিল ফাইনাল পরীক্ষার তিন দিন বাকি ছিল তখন আমি এলাকায় আসি এলাকায় আসার পর আবারও পুলিশ নির্যাতন ছাত্রলীগের নির্যাতন বাড়িতে থাকতে পারছি না বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় বাড়িতে গিয়ে এক একদিন এক এক জায়গায় গিয়ে আমি আমার দাখিল পরীক্ষাটা দাখিল পরীক্ষাটা কমপ্লিট করে দাখিল পরীক্ষা কমপ্লিট করার পরে এরপরে আমার রেজাল্ট দিল রেজাল্ট দেওয়ার পরে আবার আমি মাদ্রাসা আলেমে ভর্তি হয়ে আলেমে ভর্তি হওয়ার পরে আমি আর ক্লাস করতে পারি না হঠাৎ করে আমি একদিন মাদ্রাসা হোস্টেলে আসি হোস্টেলে আসার পরে হঠাৎ করে দেখি বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের স্থানীয় ওদের নেতাকর্মী হঠাৎ করে এসে আমাদের হোস্টেল খোলাটাও ঘেরাও করে দরজা বন্ধ করে দেয় দরজা বন্ধ করে দেওয়ার পরে হঠাৎ কিছুক্ষণ পরে হঠাৎ করে বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এলো তো আমাকে আঘাত করতে থাকে এক পর্যায়ে আঘাত করতে করতে আমি বেঁশ হয়ে যা বেঁশ হয়ে যাবার পরে প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আমার হুঁস ফিরিয়ে আসে হুঁস ফিরিয়ে আসার পর দেখি আমি এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এখানে আমাদের তৎকালীন জোয়ালগঞ্জ থানার পুলিশ তখন স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এক ইউনিয়নের পুলিশের সাথে বিভিন্ন ধরনের পরামর্শ করতে থাকে পুলিশকে বলে সে এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল তার তো শিক্ষা হনে তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বের হতে না পারে এরপরে আমি যথারীতি ইন্টারমিডিয়েটে একদিনও ক্লাস করার সুযোগ হয় এর মধ্যে আমাকে কারাগারে পাঠিয়ে দে কারাগারে পাঠিয়ে সাত দিনের রিমান্ড চাই আলহামদুলিল্লাহ কারা ম্যাজি ম্যাজিস্ট্রেট আদালত আমার রিমান্ড মঞ্জুর করেননি আমাকে কারাগারে পাঠিয়ে দেন কারাগারে ওই মামলা ছিলাম আমি প্রায় ষোলো মাস কারাগার থেকে বের হয়ে কারাগার থেকে বের হওয়ার পরে জামিনে বের হওয়ার পরে আমি এলাকায় আর থাকতে পারি না আমি সরাসরি ফেনিতে চলে যাই আমার পরিবারে কেউ বিভিন্ন মানসিক নির্যাতন শারীরিক নির্যাতন এত সহ্য করার পরে আমি সিদ্ধান্ত গ্রহণ করি এই এলাকা থেকে আসলে আমার পরবর্তীতে আলিম পরীক্ষাটা দেওয়া সম্ভব হবে না এরপর আমি ফেনি চলে যাই ফেনি থেকে আমি আলিম পরীক্ষাটা শেষ করি শেষ করে আলিমপুরকে শেষ করে আমি সরাসরি চট্টগ্রাম শহরে চলে যাই কারণ বাড়িতে আমি থাকতে পারছি না আওয়ামী লীগের নির্যাতনের কারণে চট্টগ্রাম চলে যাওয়ার পরে সেখানে একটি কোচিং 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 সেন্টারে করার পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই ভর্তি পরীক্ষা দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হয় তথ্য বিজ্ঞানের গ্রন্থগার ব্যবস্থাপনা বিভাগে এরপরে আমি বিজয়া একাত্তর হলে অ্যাটাচমেন্ট হয় যদি আমি হয়ে থাকতে পারি নাই কারণ এলাকা থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে ট্রেকিং করা হতো আমি কখন কোথায় থাকছি কী করছি তা হলে থাকি নাই এরপরে আমি একটা ম্যাচে ছিলাম ম্যাচ থেকে আমি বিভিন্ন ধরনের পরে পরিচালনা করি এরপর হলের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে এরপরে আমি যখন হঠাৎ করে একদিন এলাকায় গেলাম আমার একটা দরকারে হঠাৎ করে থানায় পুলিশকে কল দিই ওরা আমাকে মোবাইল দিয়ে ট্রেকিং করে ট্রেকিং করার পর রমজান মাসে মসজিদ থেকে আমাকে মসজিদ থেকে বের হওয়ার পর পরে আমাকে পুলিশ ডিবি পুলিশ দুইজন দুই দিক থেকে সিএনটি করে এসে আমাকে থানায় নিয়ে যায় আমাকে ওই মামলাটা আমার চারটা মামলা চলমান ছিল ওই সময় চারটা মামলার মধ্যে একটা মামলা আমার খালাস হয়ে গেছে অনেক আগে ওই মামলা আমাকে নিয়ে যা যদিও ওই মামলা পর পরের দিন আমার জামিন হয়ে যায় এরপরে আমি আরও একবার অ্যারেস্ট হয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে আমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিই ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আমি এরপরে হঠাৎ করে একদিন আমার মিড ট্রাম পরীক্ষা ছিল মিড টার্ম পরীক্ষার দিন আমার মামলার চার্জ শুনানি ছিল চার্জ গঠন শুনানির দিন তো আমি পরীক্ষার কথা চিন্তা করে আর আয় আইনজীবীকে বলেছিলাম সময় আবেদন করতে আদালত সময় আবেদন মঞ্জুর না করে চার্জ গঠন চার্জ গঠন করেন এবং ওই দিন আমার মামলা মামলার ওয়ারেন্ট জারি হয়ে যায় ওয়ারেন্ট জারি হয়ে যাওয়ার পরে কয়েক মাস পরে আমি যাই হাজিরা দিতে যাই আত্মসর্পণ করতে যাই ওখানে আমাকে জামিন না দিয়ে আদালত আমাকে কারাগারে পাঠিয়ে দেওয়ার আদেশ দেন এরপরে আমি প্রায় দুই মাস আবার কারাগারে থাকি যার কারণে আমার ইয়ার লস হয়ে যায় পরবর্তীতে দুই হাজার সালের যে ষোলো শত শাসন ছিল সেই শাসন থেকে আমি আমার ইউনিভার্সিটি কার্যক্রম পরিচালনা করি আমি হলে থাকতে পারি নাই বিশ্ব বিভিন্ন ভাষায় থেকে আমি আমার এই যে বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনের সেটা মূলত করা শুরু করি জি মূল গল্পটা শুনেছেন এটা একটা শিক্ষার্থী ক্লাস টেন থেকে রিমান্ডের মুখোমুখি হওয়া একটা শিক্ষার্থী ইন্টার পরীক্ষা দিতে হয় কারাগারে বসে একটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে হলে উঠতে না পেরে মানে আর্থিক ক্রাইসিস থাকা সত্ত্বেও ধুকে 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 বাইরে থেকে কোনো রকম লাইফ লিড করা এরপরও সেখান থেকে ধরে নিয়ে গিয়ে আবার কারাগারে নিয়ে ইয়ার লসে বাধ্য করা এরপরও সংগঠনকে না ছেড়ে যিনি এই সাথে সম্পৃক্ত ছিলেন দীর্ঘ সময়ে সে সংগঠনকে কেউ কেউ প্রশ্ন করছেন ছাত্রলীগের সাথে মিলিয়ে যেটা আমি আগেও প্রেস কনফারেন্সে বলেছি সবচাইতে মজলুম একটা সংগঠনকে মজলুম কিছু শিক্ষার্থীকে মজলুম কিছু মানুষকে আরও নতুন করে জুলুম করা একটা চিত্র সারা দেশের একটা স্যাম্পল মাত্র আপনারা দেখেছেন আর কি আমি আরও দু একটা এক্সাম্পল দিই উনি তো আগে থেকে প্রিভিয়াস কারাগারের এক্সপেরিয়েন্স কারাগারের টর্চার সহ সবগুলো মিলে এর বাইরেও আর একটা এক্সাম্পল আমি এখন আপনাদের সামনে দিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করা এবং অর্থনৈতিক বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে ভালো রেজাল্ট করা সত্ত্বেও যাকে হলে থাকতে না দেওয়া এবং হলে সমস্ত সুবিধা ইউনিভার্সিটি সবার সঙ্গে যাকে বঞ্চিত করে তাকে মানে বাইরে থাকতে বাধ্য করার মতো জায়গা এরপরও মানে এই এই গেস্টটাও আমাদের সামনে নিয়ে আসছি আমি একটু পরে আমাদের সে ভাই বলবেন ইনশাল্লাহ তো আমি জাস্ট এইটুকু বলতে চাই যারা এখনও রিপিটেডলি বারবার ছাত্রলীগের বিষয়সত্ত্বে শিবিরকে মিলিয়ে নতুন করে জুলুম করছেন তাদের অন্তত বিবেক দিয়ে ভাবা উচিত আমি এবারে অনুরোধ করবো আমাদের আব্দুল্লাহ আলমী স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে প্রথম স্থান অধিকার করেছিল এবং অর্থনীতি ডিপার্টমেন্টে এখন টপার এখন পর্যন্ত তিনি কি করে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও ডিপার্টমেন্টে রেগুলার রিপিটেডি ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও হলে সুবিধা থেকে সামগ্রী বঞ্চিত হয়েছেন সেটা ইনি সম্ভেপে আপনাদের সামনে বলবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ আর শুরুতেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গল্পগুলো সারা দেশের মানুষের সাথে শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য তো আমি আবদুল্লাহ ভাই যেমনটা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ বিশ সেশনে ভর্তি হয়েছি আমার শুরু থেকেই প্যাশন ছিল অর্থনীতি নিয়ে পড়াশোনা করার তো সেখানেই গিয়েছি আমার আসলে আলোদিন আবির ভাই যেমন বললেন যে তার উপর ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাসল্ট গিয়েছে আমার ক্ষেত্রে বিষয়টা ওইরকম হয়নি আলহামদুলিল্লাহ সেই জন্য আমি অনেক ভাগ্যবান যে ওইরকম গুরুতর নির্যাতনের ভিতর দিয়ে আমাকে যেতে হয়নি তবে এই বিগত রেজিমের জন্য আমার অনেকগুলো স্বপ্নকে আসলে মাটি চাপা দিতে হয়েছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় মেনলি এর রেসিডেন্সিয়াল ফেসিলিটিসের জন্য যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করছে তার এখানে থেকে পড়াশোনা করতে পারবে তো আমার কথাও হওয়া উচিত ছিল যে আমি একটা হলে হয়তো থাকবো সেখান থেকে পড়াশোনা করবো বিজয় একাত্তর হলে আমার ছিল কিন্তু আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি ঠিক তার আগের বছরেই বুয়েটে শহীদ আবরার ফাহাদ ভাইয়ের ঘটনাটা ঘটে যায় তো আমি যখন বাসায় শেয়ার করি যে হলে উঠবো কিনা তখন বাসায় আব্বু এবং যাদের সাথে পরামর্শ করা হচ্ছিল আত্মীয় স্বজন সার্কেলের ভিতরে সবার একটাই কনসার্ন ছিল যে এর মাত্র আগের বছর যাতেই এত বড় একটা ঘটনা ঘটে গেল সো ও যেহেতু ছাত্র শিবিরের সাথে রিলেটেড যেখানে আবনার ভার রিলেটেডই ছিল না তার জন্য এত বড় একটা ভোগান্তি পোহাতে হলো সেখানে আবদুল্লাহকে আসলে হলে রাখাটা কোনোভাবে উচিত হবে না সো যার সাথে আলোচনা করছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র ছিলেন কিংবা আমাদের ফ্যামিলি রিলেশনের দিক থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের টিচারদের সাথে আমাদের সম্পর্ক ছিল সবাই এক বাক্যে আসলে বলেছে যে আবদুল্লাহকে কোনোভাবেই হলে উঠতে দেওয়া উচিত হবে না এখন সাধারণত যেটা দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে যখন হল অ্যালটমেন্ট দেওয়া হয় ডিপার্টমেন্টগুলোতে সিরিয়ালের ভিত্তিতে ছেলেদেরকে বিজয় একাত্তর হল থেকে শুরু করা হয় তো আমি আমার ডিপার্টমেন্টের সিরিয়ালের জন্য একদম প্রথম ব্যক্তি ছিলাম ইকোনমিক্সে ভর্তি হওয়ার দিক থেকে তো আমি বিজয় একাত্তর হলে অ্যালটমেন্ট পাই এবং বিজয় একাত্তর হলে একটা সুনাম আত্ম বেশ ভালো থাকা খাওয়ার ফ্যাসিলিটিস আছে তো আমি চেষ্টা করেছি আসলে যাওয়ার জন্য কিন্তু আসলে যেটা হয় যে সুযোগটা আমি আসলে পাইনি তো যখনই মাঝে মাঝে হয়তো মনে হতো যে হলে থাকি কিন্তু ছাত্রলীগের এই সুডাউন মহড়া তারপর বিভিন্ন সময়ে দেখা যেত যে গেস্ট রুমের যে অবস্থাটা আমি বাসায় ছিলাম সো গেস্টরুমের এই মানসিক নির্যাতনটা সহ্য করা সেইখানে যেই অস্রাব্য কথাবার্তাগুলো শোনা লাগে কিংবা রাত বিরাতে দুইটার সময় বের করে দেওয়া হয় পুরো ঢাকা ঘুরে আসার জন্য এই বিষয়গুলো আসলে একসাথে নিয়ে আমার পড়াশোনা কন্টিনিউ করা এটা কখনোই আমার জন্য আসলে সম্ভব ছিল না আমার ছোটোবেলা থেকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর দিকে খুব বেশি মনোযোগ ছিল আমি প্রচুর খেলাধুলা করতাম তারপর ডিবেইট কিংবা এই জায়গাগুলোতে আমি খুব এঙ্গেজ থাকতাম আর কি তো আমার চিন্তা ছিল যে ঢাকা আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হয়নি তখনও আমি তো একবার ঘুরতে আসি সেন্ট্রাল ফিল্ডটা দেখে আমার খুব ভালো লাগে যে আমি ভর্তি হওয়ার পর এখানে খেলবো তারপর আমার কারাতে শেখার ইচ্ছা ছিল তারপর আমার সুইমিংয়ে ভর্তি হওয়ার ইচ্ছা ছিল কিন্তু যখন হলে আসলে থাকতে পারলাম না আমাকে প্রতিদিন দেখা যাচ্ছে যে দুই ঘন্টা জার্নি করে বিশ্ববিদ্যালয়ে আসতে হচ্ছে আবার দুই ঘন্টা জার্নি করে আমার বাসায় ফিরে যেতে হচ্ছে তো এই একটা কাজেও না সুইমিং না ডিপেইটিং না বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে খেলার সুযোগ আমার ভাগ্যে আসলে কোনোটাই জোটে নাই আমি শুধুমাত্রই সকালে বের হয়ে একদম সকালে হজরের উপর বের হতাম এসে ক্লাস করতাম ক্লাসটা শেষ আবার বাসে দৌড় দিয়ে আমাকে বাসায় চলে যেতে হতো তো এই যে একটা রেজিম আমার এই স্বপ্নগুলোকে কেড়ে নিয়েছে তো আমি সেজন্য আসলে অভিযোগ করতে চাই না তবে আমি দেশের মানুষদেরকে আসলে জানাতে চাই যে আমাদের সাথে কি ধরনের ঘটনা ঘটেছে এবং আমি আল্লাহর কাছে কামনা করব এবং মন থেকে আমি খুব দৃঢ়ভাবে চাই আমাদের জুনিয়র যারা আসছে বা আগত যত প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদেরকে যেন এমন ষোলো বছরের ভিতর দিয়ে আর কখনো যাওয়ার কল্পনা করতে না হয় আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এর মধ্য দিয়ে শুনেছেন হচ্ছে আমাদের আবদুল্লাহ আলমিন ভাইয়ের গল্প সর্বশেষ আমাদের যিনি প্রচার সম্পাদক আমাদের সকলের হুসেন হুসাইন আহমেদ জুবাইয়ের আমাদের প্রচার সম্পাদক ভাইয়ের গল্প এরকম ভাই ছোটোবেলা থেকে সংগঠন করতেন শিবির করতেন তো এই কারণেই তাকে শিবির সন্দেহ ওঠে সেটা ভাইয়ের বাড়ির ঢাকার বাইরে ঢাকাতে না বাসায় থাকা এখানে থাকার মতো কোনো ফ্যামিলিও নাই কোনো পরিবেশও নাই তারপর বারবার চেষ্টা করেও কীভাবে হলে থাকতে পারে না সে গল্পটা খুবই সংখ্যা আমি হুসাইন ও মিডিয়া সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় দুঃসাহসী ভূমিকা পালনকারী সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত উপস্থিতি প্রিয় দেশবাসী আমি স্কুল জীবন থেকে ইসলামী শিবিরের সাথে যুক্ত ছিলাম স্কুল পর্যায় থেকে দুই হাজার নয় সালে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে